ইমাম তাবি একজন মোহাম্মদ বিন সিরিন, তিনি বলছেন এটা আজ থেকে শুরু হয়নি, বহু আগে থেকে। সহিহ মুসলিমের আট পৃষ্ঠা খুলুন, তিনি বলছেন লাম ইয়াকুনু ইয়াসআলুনা আনিল ইসনাদ, আগে সনদ সম্পর্কে জিজ্ঞেস করা হতো না। ফালাম্মা ওয়াকাতিল ফিতনা, যখন ফিতনার যুগ আসলো তখন মানুষের কাছে কথা বলতে গেলে মানুষ বলো সাম্মু লানা রিজালাকুম, কার কাছ থেকে হাদিস বর্ণনা করছো আমাদেরকে বলো, না হলে হাদিস গ্রহণ করব না, ফতোয়া গ্রহণ করব না, দিন গ্রহণ করব না। ফাইন কানা মিন আহলি সুন্নাহ, যদি ওই ব্যক্তি আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত হতো, আহলে হাদিসের অন্তর্ভুক্ত হতো, ফায়ুখাযু হাদিসুহুম, তখন তাদের হাদিসকে গ্রহণ করা হতো। ওয়াইন কানা মিন আহলিল বিদআ, আর যদি ও বেদাতপন্থী হতো, ফালা ইউখাযু হাদিসুহুম, তাদের হাদিসকে গ্রহণ করা হতো না। এটা আজকের কথা। মোহাম্মদ বিন সিরিন সেই সময়ের কথা, সেই সময় তিনি বলছেন। শুধু তাই না, আপনাদের বলবো, আমি যে হাদিসটা বললাম যে এক শ্রেণীর মানুষ হকের উপরে টিকে থাকবে, এই হাদিসটি ইমাম আলবানী রাহিমাহুল্লাহ দুইশো সত্তর নম্বর সিরিয়ালে নিয়ে আসছেন সিলসিলা সহিহার মধ্যে নিয়ে এসে যত বিদ্বান আহলে হাদিস সম্পর্কে কথা বলেছেন সমস্ত বক্তব্য তিনি এক জায়গায় অ্যাড করেছেন। ইমাম আহমদ বিন হাম্বলকে জিজ্ঞেস করা হয়েছিল, ইমাম আহমদ বিন হাম্বল কি আজকের মানুষ, কালকের মানুষ? আহমদ বিন হাম্বলের জন্ম একশো চৌষট্টি হিজরিতে, মৃত্যু দুইশো একচল্লিশ হিজরিতে। এই হাদিস যখন পেশ করা হলো তার সামনে যে একটি দল হকের উপরে টিকে থাকবে তারা কারা, তিনি জবাব দিলেন ইল্লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মানহুম, যদি তারা আহলে হাদিস না হয় আর কোন দল সেটা আমি জানি না। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন এবং সহিহ হাদিসের বক্তব্য ধারণ করে আসছে তারাই। আমি আগেই বললাম ইমাম আবু দাউদের রাহিমাহুল্লাহর বক্তব্য, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন ও হুম আসহাবুল হাদিস, যারা হকের উপরে টিকে আছে তারাই হলো আহলে হাদিস। আপনার একটা বই শারাফ আল আসহাবিল হাদিস, এই বইয়ের চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে এই বক্তব্যগুলো উল্লেখ করেছেন। আর নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি সব বক্তব্য এক জায়গায় করেছেন।
একশো একষট্টি হিজরিতে জন্ম, দুইশো চৌত্রিশ হিজরিতে মৃত্যু। ইমাম আলী ইবনুল মাদানী, ইমাম বুখারী রহিমাহুল্লাহ শিক্ষক, আপনি জানেন তার বক্তব্যটা কি পরিষ্কার? এই হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে ইমাম আলী ইবনুল মাদানী তিনি বলেছেন, অহুম আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাহাদুনা মাযাহিবার রাসূল ওয়া ইয়াযুব্বুনা আনিল ইলম। হকপন্থী কারা? তাদের নাম কি? তারা হলো আহলে হাদিস। আল্লাযীনা ইয়াতাহাদুনা মাযাহিবার রাসূল, যারা রাসূলের পথকে আঁকড়ে ধরে থাকে। ওয়া ইয়াযুব্বুনা আনিল ইলম, যখন রাসূলের পথের উপরে আক্রমণ আসে, নির্যাতন আসে, তখন তাকে প্রতিরোধ করে। লাউলাহুম, পৃথিবীতে যদি আহলে হাদিসরা না থাকতো, লাম নাজিদানিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়্যাম মিনাস সুনান। তিনি বলছেন, যদি পৃথিবীতে আহলে হাদিসরা না থাকতেন তাহলে জাহমিয়া বলো, মুরজিয়া বলো, রাফেজে বলো, মুতাজিলা বলো, আরো যত ইসলামের নামে দল আছে, কারো কাছ থেকে আমরা কোনো সুন্নাত আশা করতে পারতাম না। বাস্তবতাও তাই। আপনি কার কাছ থেকে সুন্নাত আশা করবেন? কে সুন্নাত দেবে? যারা সুন্নাতকে ধ্বংস করে তার কাছে সুন্নাত আশা করা যায়? দেখুন, আপনাকে একটু খুলে না বললে বুঝবেন না। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ আবু দাউদের একশো দশ পৃষ্ঠায়, এই উপমহাদেশে ছাপা আবু দাউদে একশো দশ পৃষ্ঠায় হাত বাঁধা সম্পর্কে তিনি চারটা হাদিস নিয়ে আসছেন। কয়টা? চারটা। তো তিনটা হলো নাভির নিচে হাত বাঁধা। কয়টা? তিনটা নাভির নিচে হাত বাঁধা, আর একটা নিয়ে আসছেন বুকের উপরে হাত বাঁধা। তো নাভির নিচে তিনটা হাদিস নিয়ে আসছেন হাত বাঁধার, তিনটা হাদিসকেই তিনি জয়ীব বলেছেন। কথা কি বুঝতে পারছেন? আর বুকের উপরে হাত বাঁধার হাদিসটাকে তিনি কোনো মন্তব্য করেননি, অর্থাৎ হাদিস কি সহিহ। কথা বোঝা গেছে? এবার উপমহাদেশে যে হাদিস ছাপানো হয়েছে, এই হাদিস থেকে এই চারটা হাদিসকেই বাদ দেওয়া হয়েছে। মানুষকে বুঝতে দেয়নি, আলেমরা বুঝতেন না।
আলেমরা বুঝতেন না। এই ঢাকা ইমদাদিয়া প্রেস থেকে আবু দাউদ ছাপানো হয়েছে, এই আবু দাউদ থেকে চারটা হাদিস তুলে দিয়েছে। আমি নিজে গেছি দোকানে, যাওয়ার পরে পরিচালককে বলেছি আগামী ছাপাতে চারটা হাদিস যোগ করে ছাড়বেন। চারশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, পঞ্চান্ন থেকে ষাটে চলে গেছে, মাঝখানে কয়টা বাদ গেছে? চারটা বাদ গেছে, নাই। পঞ্চান্ন থেকে ষাটে চলে গেছে, মাঝখানে চারটা আছে কি নাই? আমি বললাম যে চারটা হাদিস কই? ওরা সিরিয়াল করেছে, আবার নাম্বারিং করেছে, উপরে নাম্বার দিয়ে দিছে, প্রত্যেকের হাদিসের উপরে নাম্বার দিয়ে দিছে। আমি বললাম নাম্বার দিয়ে ধরা খেয়েছেন, নাম্বার দেওয়া হয়েছে সৌদি আরবের প্রিন্ট থেকে, মিশরের প্রিন্ট থেকে, বৈরুতের প্রিন্ট থেকে, লেবাননের প্রিন্ট থেকে নাম্বার দেওয়া হয়েছে, কিন্তু উপমহাদেশে এসে এই চারটা হাদিস নাই। বলেন, জুতা চোর তো মেলা দেখেছেন, হাদিস চোর দেখেছেন কোনোদিন আপনারা? তা তো দেখেননি। কোন স্বার্থে হাদিসটা চেঞ্জ করা হলো? কেন হাদিসটা বাদ দেওয়া হলো? অন্য কোনো কারণ না, কারণ একটাই, ইমাম আবু দাউদ দুইশো দুই হিজরিতে জন্মগ্রহণ করেছেন, দুইশো পঁচাত্তর হিজরিতে মারা গেছেন। তিনি সেই সময়ে নাভির নিচে হাত বাঁধার হাদিসকে জয়ীব বলে গেছেন। অতএব ছাত্রদেরকে এটা বোঝানো যাবে না, যেহেতু ইমাম আবু দাউদ হাদিস সংগ্রহ করে তিনি নিজেই জয়ীব বলে গেছেন, অতএব এই হাদিস কেউ আমল করবে না, এই জন্য তুলে দেওয়া হয়েছে। আমি বলি উল্টা কথা, হাদিস শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশে প্রিন্ট হয় না। হাদিস প্রিন্ট করার জন্য আল্লাহ ব্যবস্থা রেখেছেন সৌদি আরবে, ব্যবস্থা রেখেছেন কুয়েতে, ব্যবস্থা রেখেছেন দুবাইয়ে, ব্যবস্থা রেখেছেন জর্ডানে, ব্যবস্থা রেখেছেন লিবিয়া লিবিয়াতে, ব্যবস্থা রেখেছেন সিরিয়াতে, ব্যবস্থা রেখেছেন মিশরে, ব্যবস্থা রেখেছেন বৈরুতে, লেবাননে ব্যবস্থা রাখা হয়েছে। কত লক্ষ লক্ষ প্রেস আছে, সেখান থেকে হাদিস প্রিন্ট হচ্ছে। কখনো উৎখাত করে হাদিসকে কি ধামা চাপা দেওয়া যাবে না? কোনোদিন পারা যাবে না ইনশাআল্লাহ। শুধু তাই না, বাংলাদেশে চলে বিশ রাকাত তারাবির জয় জয়কার চলে না? আপনি আর একটা তথ্য শুনলে বেশি আশ্চর্য হবেন। বিশ রাকাত তারাবি আবু দাউদের দুইশো দুই পৃষ্ঠা বাইশ নম্বর লাইনে একটা কথা ছিল, ইশরিনা লাইলাতান, বিশ রাত্রি। কি ছিল?
বিশ রাত্রি। তো আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, বুখারী, মুসলিম এই চারটা কেতাবে কোনো বিশ রাকাতের হাদিস নাই। আবু দাউদের মধ্যে একজন বড় আলেম, দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন মাহমুদুল হাসান দেওবন্দি, প্রিন্সিপাল হয়ে আবু দাউদের টিকা করতে গিয়ে আপনি আশ্চর্য হবেন, সেখানে ছিল ইশরিন লাইলাতান, বিশ রাত্রি। যদিও হাদিসটা জয়ীব, যদিও হাদিসটা জয়ীব, ছিল বিশ রাত্রি, লাইলাতানের কাছে রাকাতান বসা দিয়েছে। এবার কি হলো? এটা এটা কি কম বড় চুরি বলেন তো দেখি? এটা কি কম বড় চুরি? আবু দাউদের একই অবস্থা। যদি আমি বলতে যাই এই চুরির কথা, আরো সহিহ বুখারীর মধ্যে একই অবস্থা করা হয়েছে। আমি অত উদাহরণ দিব না, আমি শুধু বলতে চেয়েছি একটা, কোরআন এবং সুন্নাহর উপরে যদি আঘাত আসে তাহলে এইটাকে আপনি কিভাবে দেখবেন? তবে আলহামদুলিল্লাহ এখন আপনারা আশ্বস্ত হন, বাংলাদেশে এখন মানুষ হকটা বুঝতে শিখেছে, আলহামদুলিল্লাহ হকটা জানতে শিখেছে।